আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি ইসলামপুর জামালপুর উপজেলার একটা মসজিদে। এটা হইতেছে উপজেলা মডেল মসজিদ, ইসলামপুর সাংস্কৃতিক একটা মসজিদ। রনি নিচে বইসা আছে আর আমি উপরে হাঁটতেছিলাম। আসলে ইসলামপুর আসার পরে এইখানে অনুভূতিটা অনেক ভালো লাগলো, অনেক প্লেসটা অনেক সুন্দর, তো মনোরম পরিবেশ।
খারাপ হয়ে গেছে।
দুই বন্ধু মিলে এখানে বসে আছি, কিছু কথোপকথন।
বিয়াটা হইলে বেটা তো ঘোরা ঘোরাঘুরি করা যায়।
এটা কি কইলো?
এইদিকে রনি বলতেছে আমার একটা ট্রায়াল ভিডিও নে, আমি একটু হাঁটি।
তোর স্লো মোশন ইয়া নেই।
অন্যদিকে ভাবলাম যে বসে একটা ভিডিও রেকর্ড করা যায় কিনা, তো দুই চারটা কথাবার্তা হোক।
ভিডিও বললা ভাই না,
পল্লবের চিন্তা হইলো সকাল থেকে কি একটা প্যারাসেরার মধ্যে পড়ছে হে।
আমি খালি চিন্তা করতে সকাল থেকে কি একটা ব্যাড বাস খাই গেলাম রে।
তুই এই চিন্তা করে তো বেটা দিনটা নষ্ট করে আসছস। এখন যদি আজকে টাকাটা মনে করলি এই যে আমার সুন্দর একটা ডোর হইতো আজকে, তাই না?
নষ্ট করবো না, তুই চিন্তা করছিস উদায় অযথা একটা মানুষের চোখ করবো না, জুত মানে বলা সামনে খাবে।
অযথা
এটা তুই কারে কবি, যারে কবি ওরে তোরে তোরে দুষ্ফলটা হয়।
এটা কাউরে কোন যাব না,
দূরে তোর চোখে পড়ে না তুই।
আমরা তো বুঝলাম না, আমরা কি বে দেখলাম না।
আমরা বেটা কথার দান্দাতে পড়ে গেছি। আমার টার্গেট হলো ট্রাফিক থেকে ওই মোড়ে, সামনে যে মোড়টা আছে না, মোড়ে এরা তো আয়া রইছে এই ব্রিজের এই মাথাতে।
থ্রি মাসে থ্রি
এটা মোবাইল নিয়ে কয়টা ড্রোন ছবি হবো তুই
ওখানে যাম।
এখন যাবি কই? পল্লব
তুই যাবি তো
বাড়ির দিকে যাই গে, চল রওনা দিই।
যা।
আজকে নয়, কপালে আরো ঘোষণা আছে, বাড়ির দিকে যাই। এইদিকে কলেজ মিস, এইদিকে আয়া পড়ছি ইসলামপুর। রাস্তাঘাটে যেন একটু ভালো প্লেস পাবো, ছবি টবি তুলে যাবো, বুঝছস? হুম।
হে বাইস্তা।